বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। বিকাশ কোম্পানি বিকাশ গ্রাহকদের জন্য বেশ কিছু নতুন কিছু আপডেট নিয়ে এসেছে এবং খুবই ইউজফুল আপডেট নিয়ে এসেছে, সেইগুলো আজকে ভিডিওতে দেখাবো। তার আগে আপনাদের একটা কাজ দিতে চাই, সেটা হচ্ছে এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে লাইক দিন। আপনাদের একটা সাবস্ক্রাইব লাইক আমাদের ইন্সপায়ার করে অনেকখানি এবং আমাদের এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে ভিডিওটাকে শুরু করুন। প্রথমে যে আপডেটটা দেখাবো, নিচে তাকালে দেখতে পারবেন সার্চ। এখানে সার্চে টাচ করে দিলেই আপনারা বেশ কিছু কিছু আইকন দেখতে পারবেন এবং যাবতীয় বিকাশে সার্চ করে আপনারা দেখতে পারবেন। এখানে যদি আমি একটা সার্চ করি ক্যাশব্যাক, বিকাশে যত যাবতীয় স্টোরে ক্যাশব্যাক আছে পেমেন্ট করলে সব কিছু এখানে দেখতে পারবেন। সিমোরে টাচ করে দিলে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তার মধ্যে দেখতে পারবেন যে অ্যাড মানি। আগে অ্যাড মানি করার জন্য ভিসা কার্ডে নাম্বারগুলো তুলতে হতো, এখন আপনারা কিউআর কোড স্ক্যান করেই খুব সহজে অ্যাড মানি করতে পারবেন। আর একটা বিষয় দেখাই, টোল। এখানে টোল যাবতীয় যানবাহনের আপনারা টোল দিতে পারবেন। একবার রেজিস্টার করে নিলেই আপনারা যে কোনো জায়গায় টোল করে নিতে পারবেন। তারপর আরেকটা জিনিস দেখাই, মাইক্রো ফাইন্যান্স। এখানে আপনারা ব্র্যাক বলেন যে কোনো শক্তি ফাউন্ডেশনের কিস্তি বা ডিপিএস দিতে পারবেন। এখানে সব কিছু এখানে করে নিতে পারবেন বিকাশের মাধ্যমে। একটু স্ক্রল করলে যদি যাই দেখতে পারবেন যে এডিটে টাচ করলে আপনার যে প্রতিদিন জনপ্রিয় লেনদেন করেন সেগুলো আপনারা খুব সহজেই আপনার আইকনে অ্যাড করে নিতে পারবেন। আর একটা বিষয় যদি যাই আরও স্ক্রল করে দিতে যাই, সাবস্ক্রিপশনটা খুবই একটা জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে আপনারা কোথায় কোথায় সাবস্ক্রিপশন করেছেন বিকাশ দিয়ে, কোথায় কোথায় সাবস্ক্রিপশন আছে এখান থেকে ক্যান্সেল করতে পারবেন এবং সাবস্ক্রিপশন করতে পারবেন। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আবার যদি বিকাশ আইকনে টাচ করি তাহলে দেখতে পারেন কুপন। কুপন হচ্ছে আপনার পেমেন্ট করার সময় এখানে বিকাশ কোম্পানি অনেকগুলো কুপন দেয় স্টোরে বা পেমেন্ট করার সময়, এই কুপনগুলো এখানে দেখতে পারবেন এবং কুপন দিয়ে পেমেন্ট করলে আপনারা অনেকখানি ক্যাশব্যাক পাবেন। তারপরে আরেকটা বিষয়, আমি যদি আবার চলে যাই ডিসকভারি বিকাশ। এই ডিসকভারি বিকাশে অনেকগুলো ফিচার আছে, যেগুলো নতুন নতুন অ্যাড হয়েছে সব কিছু এখানে দেখতে পাবেন, কি কি নতুন অ্যাড হয়েছে এবং কি কি উন্নত হয়েছে বিকাশ অ্যাপ। আবার যদি আমি নিচের দিকে তাকাই তাহলে হলে বিকাশ অ্যাপে নতুন যা আছে, ধরুন এই আপডেটে আসছে, এই মাসে কোনো আপডেট আসছে কিনা বা নতুন কোনো ফিচার যুক্ত হলে এখানে আপনারা খুব সহজেই দেখতে পাবেন। জুলাই 2024-এ দেখতে পারবেন যে এখানে যেগুলো আপডেট এসেছে, নতুন ফিচার যুক্ত হয়েছে, সেগুলো আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এই ছিল বিকাশের নতুন আপডেট। চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে লাইক দিন। এরকম আরও ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে আসবে, তাই আপনাদেরকে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।